চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে নিয়ে চলে এসেছি আবার একটা কুর্তির ডিজাইন। এই কুর্তিটা আমি কিভাবে বানাবো, তো এটা তুলি মণ্ডলের কুর্তি, কাস্টমার এরমভাবে মাপ দিয়ে গেছে। তো আমি এই মাপ অনুযায়ী ফর্মুলা ফেলে কিভাবে বানাবো সেইটাই ভিডিওতে দেখাবো। এখানে বলেছেন দেখুন, ব্যাকে রয়েছে গোল আর তার সাথে লাটকানের দুটো লাটকান দেওয়া রয়েছে, দড়িতে দুটো লাটকান হবে ডবল করে। তো এটাই ডিজাইন দিয়েছে, আর ব্যাকে চেন হবে। তো কি করে বানাবো সেটাই দেখাবো। আর সামনের ডিজাইন এখানে দিয়ে রেখেছে, রাউন্ড করা রয়েছেই। তো কিভাবে বানাবো সেটা দেখাবো, ভিডিওটি দেখতে থাকো। আমি সমস্ত সেলাই যা যা অ্যাটাচ করা ছিল কাপড়ের সাথে সব খুলে নিয়েছি, নিয়ে এটা ফ্রন্ট পার্টটা তুলে নিয়েছি। এই ফ্রন্ট পার্টের ডিজাইন দেওয়াই রয়েছে, তাই এইটা রাউন্ড শেপেরই হবে। আর এখানে যে পাঞ্জাবি স্টাইলের ডিজাইনটা দেওয়া রয়েছে এটাকে মিডিল করতে হবে, আর দুটো মুখ সমান করতে হবে, আর এরও মিডিল করতে হবে। এইভাবে ডবল ভাঁজ করে নিলাম। প্রথমে ফ্রন্ট পার্ট কাটবো, তারপর ব্যাক পার্ট কাটবো। এটাকে ভালো করে মিডিল করে নিলাম, নিয়ে এই ডিজাইনের সাথে এই ব্যাকের ডিজাইনটা মেলাতে হবে, এখানে যেন উঁচু নিচু না হয়, তাহলে পরে ভুল হয়ে যাবে। আর এখানের ডিজাইনটাকেও মিডিল করতে হবে, আর এখানটা হাত দিয়ে চেপে নিতে হবে। আর এর মধ্যে যে একটা লেস লাগানো ছিল সেটাকে আমি খুলে নিয়েছি, পরে অ্যাটাচ করে নেব। এখানে বলেছে তুলি মান্না, আমি এই লেখাটাকে ডায়েরিতে তুলে নিয়েছি। এখানে হিসেবটা আমি লিখে নিয়েছি, আমার আগের ভিডিওতে দেখতে পাবে যে আমি কিভাবে সমস্ত হিসেব নিকেশগুলো কিভাবে পুট নেব, কি কত যোগ দেব, সেগুলো সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি। আমার ব্যাকের ভিডিও একটু দেখে নিতে হবে। তো আমি এবারও বলে দিচ্ছি, এখানে ছাতি রয়েছে একত্রিশ, একত্রিশের সাথে যেহেতু এটা লাইলিন দেওয়া হচ্ছে না সেই জন্য আমি তিন যোগ করেছি। একত্রিশের সাথে তিন যোগ করলে হচ্ছে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট। তাহলে আমার এক ভাগে এক ভাগের কাপড় পড়ছে সাড়ে আট ইঞ্চি। আর কোমরের রয়েছে হচ্ছে পঁচিশ, পঁচিশের সাথে তিন যোগ করলাম, করে হচ্ছে সাত ইঞ্চি, চার ভাগের এক ভাগ। আর তেত্রিশ হচ্ছে পাছা লম্বা, পাছা লম্বা সত্ত্বে যে কোনো বয়সের হলো, যে কোনো মাপের হোক, সবার সাথে দুই ইঞ্চি যোগ দিতে হয় পাছা লম্বার মাপ। তো তার সাথে তেত্রিশের সাথে দুই যোগ দিয়ে এখানে দাঁড়াচ্ছে চার ভাগের এক ভাগ সাড়ে আট দুই সুত। তো আমি এটা রাউন্ড ফিগারে নেওয়ার জন্য নয় ইঞ্চিতে দাগ দেব। আর এখানে কাস্টমারের পুট আছে তেরো ইঞ্চি, এই পুট ধরে কিভাবে ব্যাক ডিপ দেবো, তো কতটা কি দাঁড়াচ্ছে এবারে দেখতে থাকো ভিডিওটা।
আর ব্যাক ডিপ বলেছে এখানে সাত ইঞ্চি, আর ব্যাকে দড়ি হবে, আর ব্যাকে চেন হবে, আর ফ্রন্টে তো ডিজাইন দেওয়াই রয়েছে, সেটাই করতে হবে। আর হাতা বলেছে যদি কাস্টমারের বেশি একটু ফুল হাতা পছন্দ, সেই জন্য সতেরোর হাতা নেওয়া আছে। যদি কাপড়ে না আসে তাহলে এটা আমাকে থ্রি কোয়ার্টার হাতা করতে হবে, সেই জন্য সতেরো, চোদ্দো আর পাঁচের হাতা তিনটেই মাপ নিয়ে নিয়েছি, যাতে সেলাইটা ঠিকঠাক, স্টিচটা লম্বালম্বিভাবে ঠিকঠাক আসে। দেখো বন্ধুরা, পুট যেহেতু তেরো, সেই জন্য আমি এটাকে পুটটাকে হাফ করলাম, তো সাড়ে ছয় হলো। সাড়ে ছয় থেকে দুই সুত করে যদি আমি ভাঙি, যেহেতু ব্যাক ডিপ এখানে বলে দিয়েছে সাত ইঞ্চি, সেই জন্য দুই সুত করে মাইনাস হবে। এখানে যদি দুই সুত মানে এই বড় অ্যারোর থেকে এই বড় অ্যারোটা মাইনাস করলে দাঁড়াচ্ছে ছয় দুই সুত, মানে যদি ব্যাক ডিপ আমার চার হতো তাহলে আমার হতো ছয় দুই সুত, দুই সুত। যদি এবার পাঁচের ব্যাক ডিপ হলে হতো শুধু ছয়, আর ছয়ের ব্যাক ডিপ হলে পরে হচ্ছে হতো সাড়ে পাঁচ দুই সুত, আর সাতের ব্যাক ডিপ বলে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, সেই জন্য আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দেব। এখানে ঝুল বলেছে তিরিশ ইঞ্চি, তো ফিতেটাকে নেব ঠিক এই যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা থেকে প্রায় হাফ ইঞ্চি মতন আমি উঁচুতে রাখবো। এখানে রেখে এই রকমভাবে মার্ক করব, লম্বাভাবে করে নেব। যেহেতু তিরিশ বলেছে, তো তিরিশের যেহেতু নিচে মোড়া হবে সেই কারণে আমি এখানে দেড় ইঞ্চি মতন যোগ দেব, কারণ এক ইঞ্চি নিচে মুড়তে হবে আর ওপরে হাফ ইঞ্চিতে সেলাই হবে। আর ব্যাক আর ব্যাক পার্টের জন্য আমি এখানে আরও হাফ ইঞ্চি নিয়ে নেব, কারণ হচ্ছে সামনের দিকে না তো কাপড়টা ঝুলে যায়, সেই কারণে ব্যাক পার্টেতেও আমি আরও হাফ ইঞ্চি বেশি নেব। তাই আমি এখানে একেবারেই নেব। তাহলে আমার তিরিশ মেন মাপ, তার সাথে দেড় ইঞ্চি আমার ফ্রন্ট পার্টের জন্য, আরও ব্যাক পার্টের জন্য হাফ ইঞ্চি বেশি বত্রিশে দাগ দেবো। উঠ তাহলে কত নিচ্ছি বন্ধুরা, সাড়ে পাঁচ। এই ডিজাইনটা বরাবর একটা মার্ক করে নিলাম, নিয়ে তার উপরে হাফ ইঞ্চি এরকম রেখে তুলে দিয়ে এই রকমভাবে এখান থেকে সাড়ে পাঁচ নিলাম। ঠিক এখান থেকেও সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেব, তাহলে কি হবে, লাইনটা স্ট্রেট হবে। তারপর এখান থেকে নামাবো, সাড়ে পাঁচ ইঞ্চিতে নামালেও হবে, কিন্তু আমি চাইছি বগলটা যেন একটু বড় থাকে, নাহলে টাইট নাহলে দেখতে ভালো লাগে না ব্যাক থেকে, তাই সাড়ে পাঁচ দুই সুত নামাচ্ছি, নাহলে সাড়ে পাঁচ নিলেও হয়ে যাবে। দিয়ে এবার একটা লম্বা স্ট্রেট লাইন দিলাম।
এবারে ঠিক এইখান থেকে এই যে সাড়ে পাঁচ ইঞ্চিতে যে একটা সাড়ে পাঁচ দুই সুতেতে মার্ক হলো, ঠিক এখান থেকে আমি এখানে ছাতির মাপ নিয়ে নেব। তো ছাতির মাপ এখানে কত নেব? চার ভাগের এক ভাগ কত হয়েছিল? সাড়ে আট ইঞ্চি। তার সাথে আরও এক্সট্রা পরবর্তী সময় যাতে কাপড় বাড়ানো ওর থাকে সেই জন্য আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবারে ঠিক পুট থেকে এরকম লম্বাভাবে নিয়ে চোদ্দোতে মার্ক করলাম। আবার এটাও করা যায়, এই বগলের যে লাইনটা রয়েছে ঠিক এখান থেকে আট ইঞ্চি দুই সুত আট সাড়ে আটের মধ্যে মার্ক করা যায়। তো আমি এখানে আট ইঞ্চি দুই সুতে মার্ক করলাম। এটা হলো কোমরের মাপ। কোমরের মাপেও যোগ দিয়ে বলে দিয়েছি বন্ধুরা, যা থাকবে তার সাথে ছিল হচ্ছে পঁচিশ, তার সাথে তিন যোগ করে হচ্ছে আঠাশ। তো আঠাশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাত ইঞ্চি। তো আমি এখানে সাত ইঞ্চিতে মার্ক করলাম। আর এক্সট্রা পরবর্তী সময় বাড়ানোর জন্য দু ইঞ্চিতে মার্ক করলাম। বগলের এখান থেকেও পাছা লম্বার মাপ নিতে পারি। এখানে আমি বারোতে বারো তেরো চোদ্দো পনেরোতেও মার্ক করতে পারি। তো আমি এখানে সাড়ে বারোতে মার্ক করব, সাড়ে বারো মানে এই বগল থেকে নিয়ে সাড়ে বারো। ঠিক আবার পুট থেকে যদি হয় তাহলে এরপরে এখানে আঠেরোতে পাছা লম্বার মাপ হচ্ছে। এবার এখান থেকে পাছা লম্বার মাপটা নেব। পাছা লম্বার মাপ ছিল তেত্রিশ, তেত্রিশের সাথে দুই যোগ দিয়ে হয়েছে পঁয়ত্রিশ, আর পঁয়ত্রিশের চার ভাগের এক ভাগ হয় সাড়ে আট দুই সুত। তো আমি এখানে রাউন্ড ফিগারে নিয়ে নয় ইঞ্চিতে মার্ক করেছি। তার পাশে এক্সট্রা আমি এক ইঞ্চি নিতে পারি, এর থেকে কিন্তু বেশি কখনোই নেব না। এই দাগটা ঠিক নয়, এইটা আর এইটাই মেন দাগ। এবারে চলে আসি ঝুলের দিকে। ঝুলের দাগটা স্ট্রেট করার জন্য তো আমি এরমভাবে স্কেলটাকে বসিয়ে নিলাম।
পাছা লম্বার মাপ যা নেব সেটাই আমি সেম এখানেও নেব। নয় ইঞ্চি পাছা লম্বার মাপ ছিল, তার সাথে এক ইঞ্চি দিয়ে দশ ইঞ্চি। যদি কারোর স্ট্রেট কুর্তি পছন্দ তাহলে পরে দশ ইঞ্চিতেই মার্ক করা ঠিকঠাক। যদি মনে হয় একটু ঘেরটা ভালো লাগে তাহলে আমরা দেড় ইঞ্চি নিতে পারি, কিন্তু আমার কাস্টমার এখানে স্ট্রেট কুর্তি চেয়েছে, সেই জন্য আমি এখানে আর দেড় ইঞ্চিতে দাগ দেবো না, দশ ইঞ্চিতেই মার্ক করলাম। লাইনগুলোর সাথে মিলিয়ে দেবো। এখানে এই এক্সট্রা এক ছিল, এর সাথে এই লাইনটা মিলিয়ে দিলাম, তার সাথে কোমর মিলিয়ে দিলাম, তার সাথে মিলিয়ে দেব ছাতি। এবারে মেন ফিটিংসটা মিলিয়ে দেব। এটা ছাতির লাইনের সাথে কোমরের, কোমরের সাথে পাছা লম্বা। আর এই জায়গায় যেন কোনটা হয়ে না থাকে, এটা রাউন্ড শেপে হবে। আর এখানের সাথে এইটা মিলিয়ে দেবো। বন্ধুরা, এখানে একটা ভুল হয়ে গেছে, আমি এটা বাইরের দিকে দাগ করেছি, এটা ভেতর দিকে লাইন টানতে হবে। ভেতর দিকে আমি দুই সুত নেব, হাফ ইঞ্চি কি দুই সুত, তা আমি এখানে দুই সুত নিচ্ছি। নিয়ে এই পুটের লাইনের সাথে মিলিয়ে দেবো। মিলিয়ে দিলাম। ঠিক এই যে ভেতর দিকে দুই সুত নিলাম, তার থেকে এক ইঞ্চি এক সুতে একটা এরকম কোনা কোনা কোনাকুনি করে মার্ক করলাম। আর এটা এটা যে মেন ফিটিংস লাইন, তার থেকে ভেতরে একটা হাফ ইঞ্চিতে দাগ দেব, তারও ভেতরে একটা এক ইঞ্চিতে দাগ দেব। যেটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি সেটা এখানে নিচে হাফ ডাউন করব। আর এই যে এক্সট্রা দুই ইঞ্চিতে নেওয়া হয়েছে সেখানে পৌনে এক থেকে এক ডাউন করব। হয়ে গেল। আচ্ছা, ভেতরে যে এই যে লাইনটা রয়েছে, এই যে বাইরের যে লাইনটা রয়েছে এটা হচ্ছে ব্যাক আর্মহোলের, আর ভেতরের যে দুই সুতের লাইনটা রয়েছে এটা হচ্ছে ফ্রন্ট আর্মহোলের। তো আমি এখান থেকে টাচ করে ফ্রন্ট আর্মহোলে টাচ করে এখান থেকে যে এক দুই এক এক সুত নিলাম সেইখানে টাচ করে এই যে হাফ ইঞ্চি ভেতর দিকে হাফেতে ডাউন করলাম সেখানে টাচ করব, আর একেতে টাচ করব। এই যে এক ইঞ্চি ভেতরেতে দাগ দিলাম তাতে টাচ করব, একের সাথে টাচ করে দেবো।
তো আমি এর ভিডিও খুব ভালোভাবে প্রতিটি ডিপ নেকের ক্ষেত্রে কিভাবে ব্যাক আর্মহোলের হোলটা দেবেন, তারপরে ডিপ পিঠের ক্ষেত্রে কি করে দেবেন, ব্যাক বোট নেকের ক্ষেত্রে কি করে দেবেন, আর কলার কুর্তির জন্য কিভাবে দেবেন, আমি এটা খুব ভালোভাবে ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। আমার চ্যানেলে গিয়ে একটু ব্যাকে দেখে নেবেন। এটা হলো আর্মহোলের মাপটা নিয়ে নিয়েছি। আর সবসময় ফ্রন্ট আর্মহোলের মাপেতেই কিন্তু বগলের আর্মহোলের মাপটা নিতে হবে। এবার বলছিল এখানে একত্রিশ, একত্রিশের সাথে তিন যোগ করেছিলাম, যেহেতু লাইনিং দেওয়া নেই এতে, সেই জন্য হয়েছিল চৌত্রিশ। চৌত্রিশকে হাফ করলে সতেরো, সতেরোকে হাফ করে সাড়ে আট, তাহলে চার ভাগের এক ভাগ হয়েছিল সাড়ে আট। আর আর্মহোলের মাপটা কি করে আমরা নেব, সাড়ে আট, সাড়ে আট থেকে দেড় ইঞ্চি কম নিতে, মাইনাস করতে হবে, দেড় থেকে দু ইঞ্চি, সাড়ে ছয়ও হতে পারে, সাতও হতে পারে। সাত, আমি যদি দেড় ইঞ্চি মাইনাস করি তাহলে হবে সাত। তাহলে আমার এই আর্মহোলের রাউন্ডের মাপটা সাত ইঞ্চিতে ফিক্সড হবে, আর হাফ ইঞ্চি মোড়াতে যাবে। তাহলে আমার এক্সট্রা করে সাত, তার সাথে এক দুই সুত মতন বেশি হতে পারে, তাতে কোনো অসুবিধে হবে না। তাহলে এখানে হবে আমার আট দুই সুত। এইরকমভাবে নিলাম, এই যে রাউন্ড আসছে এখানে টাচ করলাম, এই টাচ করলাম, এই দেখুন বন্ধুরা আমার এটা আসছে পৌনে আট, পৌনে আটেতে আমার আসছে। তাহলে আমি এখানে সাত ইঞ্চি আমার এমনি মেন রাউন্ডের মাপ, আর এখানে হাফ ইঞ্চি আরও এক্সট্রা এখানে ওপর দিকে সেলাই হবে বলে, তাহলে এখানে আর দুই সুত মতন বেশি, কিন্তু আমার এক দুই সুত মতন বেশি হলেও অসুবিধে নেই, মানে আর দুই সুত হলেও অসুবিধে হতো না। তো আমি এই ডিটেলসটা খুব ভালোভাবে বুঝিয়েছি, একবার দেখে নেবে গিয়ে চ্যানেলে। তাহলে আমার এটা আর্মহোলের লাইনটা ঠিকঠাক আছে। এবার চলে আসি ব্যাকের আর্মহোল। ঠিক এই পৌনে এক যে দেওয়া রয়েছে, এই পৌনে না সরি বন্ধুরা, দুই সুত ভেতরে দেওয়া রয়েছে, সেখান থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করব, কোনো কোনাকুনি করে দেড় ইঞ্চি। ব্যাক আর্মহোলের যে লাইনটা গেছে এখানে টাচ করব, ব্যাক আর্মহোলের লাইনে যাব, গিয়ে এই ফ্রন্ট আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবো। তো এটা কোনো মাপের প্রয়োজন নেই। এইবারে আসি, এখানে দেখো বন্ধুরা এতটা চওড়া রয়েছে, তো আমি নিয়ম মতন দুই ইঞ্চি দুই সুত আমি গলা চওড়া মাপ নিতে পারি, তার থেকে কিন্তু কখনোই বেশি নিতে পারি না। দুই ইঞ্চি নিতে পারি, কিন্তু দুই ইঞ্চি দুই সুত নিতে পারি, কিন্তু তিন ইঞ্চি আমি এখানে নিতে পারবো না, কারণ এমনিতেই ছাতি প্রচণ্ড সরু, খুব স্লিম ফিগার, সেই জন্য আমি দুই ইঞ্চি দুই সুতেতে মার্ক করতে হবে আমার, এর থেকে বেশি করা যাবে না। তো এইটা একবার দেখতে হবে, যখন এরকম করে এরকম ডিজাইন করে দেওয়া হয় তখন এটা বুঝে নিতে হয় কীরকম করে। দেখো বন্ধুরা, এখানে দুই ইঞ্চি দুই সুতে যদি আমি মার্ক করি, তাহলে আমার এখানে এই এতটা কাপড় এক বেশি হচ্ছে। তো আমার এখানে হাফ ইঞ্চিতে করে করে একটা মার্ক করতে হয়। এখানে এই যে ডিজাইনটা রয়েছে তার মধ্যে হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এরকম মার্ক করে নিতে হয়, এরকমভাবে মার্ক করতে হয়। তাহলে আমার এখানে যদি এতটা এগিয়ে আসে তাহলে পরে আমার এতটা এক্সট্রা কাপড় হয়ে যাবে, তাতে কিন্তু দেখতে ভালো লাগবে না। সেই কারণে আমি এখানে দুই সুত মতন কাপড় এইখান থেকে দুই সুত এই রকমভাবে নিয়ে গলাটাকে ছোট করে নিচ্ছি, তেরচা করে এরকম মিলিয়ে দেবো, এই যে হাফ ইঞ্চির সাথে মিলিয়ে দেবো। এটা একটা নতুন পদ্ধতি বন্ধুরা, জেনে রাখো। যখনই কাপড়ে কোনো স্টিচ করে দেওয়া হবে তখন গলাটাকে ছোট করতে হলে এখানে হাফ ইঞ্চি কি দুই সুত যতটা পরিমাণ এক্সট্রা থাকবে সেইটা এরকমভাবে তেরচা করে মিলিয়ে দেবে, এটা সেলাই দিয়ে দেবে, দিলে পরেই গলাটা ছোট হয়ে যাবে। এটা সেলাই দিয়ে দিলে এরকম করে গলাটা কেটে বাদ দেবে না, এটা সেলাইটা করে দিলে গলাটা ছোট হয়ে যাবে। তারপর থেকে যদি আমি দেখি বন্ধুরা, দেখো দুই ইঞ্চি দুই সুত, এই দেখো দুই ইঞ্চি দুই সুত হলে আমার পুরোপুরি চলে আসছে। তাহলে আমার এতটা মতন এক্সট্রা হচ্ছিল, আমি এখানে এতটা স্টিচ করে মিলিয়ে দেবো, তাহলে আমার গলাটা ছোট হয়ে গেল। তো আমি এখানে ড্রয়িং অনুযায়ী কেটে নেবো, ভেতরের দিকে হাত দেবো না, বাইরের দিক থেকে কেটে নেবো। প্রথমে আমি ঝুলটাকে কাটবো, এবার এই রাউন্ড থেকে কেটে নেব। ব্যাক ফ্রন্ট আর্মহোলে টাচ করবো না, ব্যাক আর্মহোলে টাচ করব। ঠিক এই লাইন ধরে কেটে নিলাম। এই পার্টটাকে এবার একটু সরিয়ে রাখছি বন্ধুরা।
এবার যে ব্যাক পার্টের জন্য কাপড় দিয়েছিল সেটাকে এরকমভাবে পেতে নেব। ব্যাক পার্টের কাপড় থেকে আমার হাতা বেরোবে আর ব্যাক পার্ট বেরোবে। ঠিক এইখানে আমি এরকমভাবে জোড়া মুখের দিকে বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই জায়গাটা, এই যে আমি এখানটা তেরচা করে নিয়েছিলাম সেটাকে এরকমভাবে ভাঁজ করে নেব এইরকমভাবে, পরে ওটাকে সেলাই দিয়ে নেবে। দেখো বন্ধুরা, ব্যাক পার্টটা বসিয়ে নিয়েছি এরকমভাবে। আর যে এইখানটা যে আমাকে সেলাই করতে হবে সেইটা এরকমভাবে সব মিলিয়ে দিলাম। ঠিক এইভাবেই এখানেও কিন্তু দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে ভালো করে। এখানে এখানেও মিলা, এখানেও কিন্তু যেহেতু আমি এটাকে পাটটা পাট করে নিয়েছি সেই জন্য এখানটা গ্যাপ হয়ে আছে। তো আমি গ্যাপটা থাকুক, আমি এইভাবে কাটিং করে নেব। তারপরে সেলাইয়ের সময় এটা দেখা, সেলাইয়ের সময় এই জায়গাটা দেখানো যাবে। তো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করব। ঠিক তার উপরে আমি যে এই এই কাপড়টা, প্রথমের কাপড়টা হাফ ইঞ্চি বেশি নিয়েছিলাম, ঠিক হাফ ইঞ্চিতে নামিয়ে দেব। কীরকম করে, এই যে এরকম করে হাফ ইঞ্চিতে মার্ক করব। এই একটা লাইন হলো। ঠিক এই ওপরে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে আমি এটাকে নামাবো। নামালাম, তাহলে কি হলো, আমার ব্যাকের হাফ ইঞ্চিটা বেশি হলো। এইবার আমি এই লাইন দিয়ে বরাবর মার্ক করে কেটে নেব। সেম ছাপ তুলে নিলাম।
ফ্রন্ট পার্টে করতে হবে কি, ঠিক যে ফ্রন্ট পার্টের ঢালটা রয়েছে এই ঢালটাকে আমরা কেটে নেব, এরকমভাবে কেটে নেব। নিয়ে আর এখান থেকে যে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এর সাথেও সেম ব্যাকে যেরকম করলাম সেইভাবে মিলিয়ে দেবো। আর ব্যাক পার্ট কাটা হয়ে গেল, এইভাবে আমি সরিয়ে দিলাম। এবার আমি হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার আগে আমি এখানে এক্সট্রা কাপড়গুলো কেটে নেব। এবার আমি এটাকে ফোল্ড করে নেব, আবারও ফোল্ড করব। এইরকম চারটে ভাঁজে করতে হবে। হাতা কাটিং সবসময় চার ভাঁজে করতে হয়। করে নিলাম, নিয়ে দেখে নেব আমার কাস্টমার সতেরো ইঞ্চি চেয়েছিল, এরমভাবে কেটে সমান করে নিলাম। আমার কাস্টমার এখানে সতেরো ইঞ্চি চেয়েছিল, কিন্তু এখানে ঝুল আসছে সাড়ে পনেরো ইঞ্চি। তাহলে আমি এখানে সতেরো ইঞ্চির যে হাতা কাটিং করতে পারবো না, কারণ আমার যা মাপ থাকবে তার থেকে আমার দেড় ইঞ্চি মতন বেশি নিতে হবে। নিচে এক ইঞ্চি মোড়ায় যাবে, ওপরে হাফ ইঞ্চি সেলাইতে যাবে। সেই জন্য আমার এখানে রয়েছে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। তাহলে আমার এখানে চোদ্দো ইঞ্চির হাতা তৈরি হবে, সাড়ে পনেরো ইঞ্চিতে মার্ক কাপড় রয়েছে, তাহলে আমার এখানে চোদ্দো ইঞ্চির হাতা তৈরি করতে হবে। তো যাই হোক, তাহলে পরে আমার এখানে ঝুলটা রয়েছে সাড়ে পনেরো ইঞ্চি। এবার চওড়াটা দেখে নেবো কত নেব। তো আমার এখানে ঝুল রয়েছে সাড়ে পনেরো ইঞ্চি, এখানে চোদ্দোর হাতা তৈরি হবে।
আমি কুর্তি কাটিংয়ের সময় দেখিয়ে দিয়েছিলাম আর্মহোলের মাপটা কি করে রাউন্ডের মাপটা নেব। তো ছাতি যা থাকবে তার সাথে চার ভাগের এক ভাগ যেটা থাকবে, ছাতির চার ভাগের এক ভাগ যেটা থাকবে তার সাথে আমি দেড় ইঞ্চি মাইনাস করেছিলাম। তো সাড়ে আট ছিল, সাড়ে আট থেকে দেড় ইঞ্চি মাইনাস করলে হয় সাত ইঞ্চি, দেড় থেকে দুই ইঞ্চি মাইনাস করা যায়, তো আমি দেড় ইঞ্চি মাইনাস করেছিলাম সাত ইঞ্চিটাকে। তো এইভাবে চার ভাগের চার, এই যে চারটে ভাঁজ করা হয়েছে, এটা কি করে পাট করব সেটাই দেখাচ্ছি এই নিয়মটা। তো এখানে সাত আছে, সাত থেকে এক মাইনাস করলে কত হয় ছয়। তো আমার এখানে নিতে হবে ছয় ইঞ্চি, তার সাথে এক্সট্রা যে দুই ইঞ্চি কাপড়ের পরবর্তী সময় বাড়ানোর জন্য, লুজিংয়ের জন্য বাড়ানোর জন্য যে রেখেছিলাম, সেই দুই ইঞ্চি আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে আড়াই ইঞ্চি যোগ দিতে হবে। তাহলে এখানে কত হচ্ছে, মানে ছাতি ছাতি ছাতির সাথে যোগ দিতে হবে তিন, তিন যোগ দিলে যেটা থাকছে চার ভাগের এক ভাগ দাঁড়াচ্ছে সাড়ে আট, সাড়ে আট থেকে দেড় ইঞ্চি মাইনাস করে দাঁড়াচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি থেকে মাইনাস করলে হচ্ছে ছয়, ছয়ের সাথে আড়াই ইঞ্চি যোগ দিতে হবে ছয়, তাহলে আড়াই যোগ দিলে কত হবে সাড়ে আট। তাহলে এই ফিটিং, এই স্ট্রেট লাইনটা আসবে সাড়ে আট ইঞ্চিতে আমার কাপড়ের চওড়ার ভাঁজটা করতে হবে। একই নিয়ম সমস্ত বডির মাপের ক্ষেত্রেই একভাবে কাপড়ের চার ভাঁজ করতে হবে। হয়ে গেল। এইবার ওপর থেকে আমি নামাবো তিন ইঞ্চিতে, তিন ইঞ্চিতে নিয়ে এই লাইনটা স্ট্রেট করে দেবো। আর আমার এখানে কাপড়ের চওড়াটা প্রয়োজন সাড়ে আট ইঞ্চি। এখান থেকে স্ট্রেট নেব, পাঁচ ইঞ্চির মাপ আমাদের কাছে আছে, তো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করবো, যেহেতু ওপরে হাফ ইঞ্চি মোড়া হয়ে যাবে, তখন সাড়ে পাঁচ ইঞ্চিতে পাঁচ ইঞ্চির মাপটা চলে আসবে। আর রয়েছে পনেরোর মাপ, চোদ্দোর মাপ, চোদ্দোর মাপে রয়েছে হচ্ছে সাড়ে আট, চার ইঞ্চি দুই সুতে মার্ক করলাম। পাঁচের মাপে রয়েছে নয়, সাড়ে নয় ইঞ্চি। এইবার এখান থেকে যেহেতু এটা খুবই খুবই রোগা, সেই জন্য দুই ইঞ্চিতে একটা স্ট্রেট লাইন নিলাম। আর এখান থেকে মানে ছাতির চার ভাগের এক ভাগ যেটা হলো তাকে মাইনাস দেড় ইঞ্চি মাইনাস করে যেটা দাঁড়ালো আমার সাত, সাত থেকে মাইনাস এক মাইনাস করতে হবে, করলে দাঁড়াবে ছয়।
এইবার এই রাউন্ডের সাথে নিয়ে এখানে মিলিয়ে দিতে হবে। এখানে একটা রাউন্ড শেপ দিতে হবে, দু ইঞ্চি মতন স্ট্রেট গিয়ে এই রাউন্ড শেপ নামিয়ে এখানে একটা এসে এইভাবে ঢাল দিতে হবে। এইবার আমাকে রাউন্ড শেপটা মিলিয়ে নিতে হবে যে আমার আর্মহোলের রাউন্ডের মাপটা কত ছিল, সাত ইঞ্চিতে আসছে কিনা। দেখো বন্ধুরা, পুরো ফিক্সড সাত ইঞ্চিতে আসছে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় ভিডিওটি বারবার ব্যাকে গিয়ে তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধে হবে না। দেখো কি সুন্দর সাত ইঞ্চিতেই কিন্তু আমার আসছে। কুর্তিতেও যেটা আছে সাত ইঞ্চি, আমার হাতার কাপড়ও সাত ইঞ্চিতে আসছে। এইবার ঠিক এখান থেকে মিলিয়ে এর সাথে মেলাতে হবে, তারপর এখান থেকে তো এরমভাবে মিলিয়ে দিতে হবে। আর এখানে এক্সট্রা আড়াই ইঞ্চি নিয়েছে, দুই যখন সেলাই করা হয় দুই ইঞ্চি আমাদের কুর্তিতে নেওয়া আছে, আড়াই ইঞ্চি নেওয়া হয়েছে কেন, যখন সেলাই করা হয় তখন একটু কাপড় শর্ট পড়ে যায়, সেই জন্য হাফ ইঞ্চি আরও এক্সট্রা নেওয়া হয়েছে। যদি কাপড় আমাদের এক্সট্রা তিন ইঞ্চি নেওয়া হতো তাহলে সাড়ে তিন ইঞ্চি রাখতে হতো, মানে যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। যখন রাউন্ড হাতা স্টিচ করা হয় তখন কম পড়ে যায়। এবার এখানে আবার আড়াই ইঞ্চি মার্ক করতে হবে, ফিট এই স্কেলের সাহায্যে এটাকে মিলিয়ে দিতে হবে, তাহলে আমাদের হাতা কাটিং তৈরি হয়ে গেল। এবার এটা কেটে নেব এই বাইরের লাইন ধরে। দেখো বন্ধুরা কি সুন্দর হাতা কাটিং হয়ে গেল। আর এইখানে একটা কর্নারে মার্ক করে দেবো, আর এই মাথায় মার্ক করে দেবো। তো আমার হাতা কাটিংও তৈরি হয়ে গেল। তাহলে দেখো বন্ধুরা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আর হাতা কাটিং রেডি হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি।